চট্টগ্রাম-১৪ আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী ডাক্তার শাহাদাৎ হোসেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রাম-১৪ আসনের জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ডাক্তার শাহাদাৎ হোসেন বলেছেন, তিনি কোনো নেতা নয়, কর্মীও নয়। আমাকে দল যে সম্মান দিয়েছে তা ধরে রাখার জন্য সবাইকে ভোট পর্যন্ত ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। মহান বিপ্লবের মাধ্যমে পরিবর্তনের সুযোগ পেয়েছি। এরকম পরিবর্তন আগে এসেছিল, তারা কোরআন ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারেনি। সামনে পরিবর্তনের সময় এসেছে, সুযোগকে কাজে লাগাতে না পারলে আমরা সবাই ব্যর্থ হব।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
15 ফেব্রুয়ারি বিকেলে চন্দনাইশ দোহাজারীতে চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াত ইসলামের আয়োজনে চট্টগ্রাম-১৪ আসনের সর্বস্তরের দায়িত্বশীলদের সমাবেশ অনুষ্ঠিত হয়। দক্ষিণ জেলা জামায়াত ইসলামের আমির আনোয়ার আলম চৌধুরী সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক আহসান উল্লাহ। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় শুরা সদস্য জাফর সাদেক। মোহাম্মদ ইলিয়াসের সঞ্চালনায় আলোচনায় অংশ নেন সংগঠনের মনোনীত প্রার্থী চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার শাহাদাৎ হোসেন, উপজেলা আমির মাওলানা কুতুবউদ্দিন, সিরাজুল ইসলাম, সাবেক ভাইস চেয়ারম্যান ইব্রাহিম চৌধুরী, আবুল বশর সিদ্দিকী, জমির আদনান, মাস্টার নুরুল হোসেন, মাস্টার নুরুল হুদা, কাজী সাদেক পারভেজ, মোহাম্মদ সাইফুদ্দিন, মাওলানা আয়ুব আলী, ডাক্তার আব্দুল জলিল, মাওলানা কামাল উদ্দিন, মোহাম্মদ নাসির উল্লাহ, অধ্যক্ষ মাওলানা বদরুল হক, দক্ষিণ জেলা ছাত্র শিবিরের সভাপতি আসিফুল্লাহ মোহাম্মদ আরমান। উপস্থিত ছিলেন জামায়াত নেতা যথাক্রমে জাহাঙ্গীর আলম, আব্দুল মান্নান, হেলাল উদ্দিন, জয়নাল আবেদিন। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।